আপনারা এখনো কোনো প্রতিবাদ করেননি। রাষ্ট্রীয়ভাবে যেখানে যেটা হয়, চিফ অ্যাডভাইজারকে দেখি তিনি প্রতিবাদ লিখেন, তিনি ফেসবুকে স্ট্যাটাস দেন। আমি বলতে চাই, বুয়েটের ঘটনা নিয়ে, গাজীপুরের ঘটনা নিয়ে এবং গাজীপুরের খতিবের অপহরণ নিয়ে আপনি কি বলেছেন, কি লিখেছেন, জাতি জানতে চায়। অভ্যুত্থান পরবর্তী গভর্নমেন্ট আপনি রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছেন।
হিন্দুত্ববাদী চক্র কর্তৃক মুসলিম নারীদের সম্ভ্রম নষ্ট, গাজীপুরে আশামণি ধর্ষণ, খতিব মহিবুল্লাহকে অপহরণ, চট্টগ্রামে আলিফ হত্যা সহ ইসকনের সকল সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ কর্মসূচি করেছে ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি এর শিক্ষার্থীরা। 24শে অক্টোবর বাদ জুম্মা ইবি কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের মুসলিম শিক্ষার্থীদের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে এসে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। এ সময় শিক্ষার্থীরা ইসকনের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন।
সারা বাংলায় খবর দে, ইসকনের খবর দে।
বক্তারা বলেন, ইদানিং ধর্মীয় পরিচয় গোপন করে মুসলিম পরিচয় দিয়ে মুসলমান নারীদের প্রেমের ফাঁদে ফেলে সম্ভ্রম লুটে নেওয়া হচ্ছে। এই ঘটনাকে বিকৃত যৌনতা বলে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, এটি নির্দিষ্ট এজেন্ডার অংশ।
আপনারা ভারতীয় আরএসএস কে সমর্থন করবেন, তাদের সমর্থনে তাদের লিয়াজো কর্তৃক সেই ইসকনকে সমর্থন করা মানে আরএসএস কে সমর্থন করা, আরএসএস কে সমর্থন করা মানে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করা, ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করা মানে হলো মোদীকে সমর্থন করা, মোদীকে সমর্থন করা মানে হলো বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করা, বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করা মানে শেখ হাসিনাকে সমর্থন করা, শেখ হাসিনাকে সমর্থন করা হলো এই যে বাংলাদেশের 2000 খুন হয়েছে এই খুনকে সমর্থন করা।
বুয়েটের শ্রী শান্ত রায়ের বিষয় উল্লেখ করে তারা বলেন, শ্রী শান্ত তার ক্লাসমেটকে ধর্ষণ, নারীদের হ্যারাসমেন্ট কিংবা মুসলিম নারীদের পোশাক, হিজাব নিয়ে পারভার্টনেস দেখিয়েছে। সে অন্য কোনো ধর্মের নারীদের কথা বলেনি, অতএব সে একজন সাম্প্রদায়িক র্যাপিস্ট।
সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে ইসকনকে কাজে লাগানো হয়। সনাতনীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাই তখন আমাদের এই সাম্প্রদায়িক উগ্রতা সৃষ্টি হতে পারে। আবার সেই ব্রিটিশ পিরিয়ডে যে রায়াট হয়েছিল সেই রায়াট হতে পারে। আমাদেরকে এই জুজুর ভয় দেখিয়ে আমাদের নিরীহ বোনদের উপরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে দর্শনে ঠুকে ঠুকে মারা হচ্ছে।
এই দেশকে ভালোবেসে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার জন্য যাকে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেই বুয়েটে বসে কিভাবে শ্রী শান্ত রায় মুসলিমদের নিয়ে বিকৃত মন্তব্য করার সাহস দেখায়, এমন প্রশ্ন রাখেন বক্তারা। প্রশাসনকে বলতে চাই, আপনারা এই উগ্র হিন্দুত্ববাদী তৈরির কারখানা খুঁজে বের করুন এবং তাদেরকে এই বাংলার জমিন থেকে, এই মুসলিমদের বঙ্গ থেকে উৎখাত করুন। যে কোনো মূল্যে এই সন্ত্রাসী ইসকনকে বাংলার জমিন থেকে নিষিদ্ধ করতে হবে বলে জানিয়েছেন ইবিতে বিক্ষোভ মিছিলে আসা বক্তারা। তারেক আজিজ খান, projonmo 24।